আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই মেশিনটি ক্রয় করেছেন কতদিন হচ্ছে?
জি, এই 1.5 মাস একটু বেশি হবে, দু একদিন হয়তো বেশি টেশি কম বেশি 1.5 মাস হবে।
গরু আছে কয়টা?
5টা, একটা
ছাগল আছে কি? এই মেশিনটি ব্যবহারের সুবিধা আপনি কতটুকু পাচ্ছেন?
ধরেন এক 20-25 মিনিট ঘাস যদি কাটা হয় তাহলে আমার 4-5 দিন চলে যায়।
20 মিনিট ঘাস কাটলে
20, সেদিন 23 মিনিটই কাটতেছি, 450 হেলা বিছিল।
আপনি একা মানুষ, আগে কিভাবে কাটতেন?
জি, আগে ওই কাঁচি দিয়ে পোষা কাটতাম।
1.5 মাস আগের যে দিন আর বর্তমান দিন কতটা আপনার সুবিধা?
জি জি, অনেক সুবিধা, অনেক। ধরেন আমার এই 4টি গরু ছিল, 4টির ঘাস কাটতে আমার 2-2.5 ঘন্টা লাগতো,
যে কাজটা আপনি 2.5 ঘন্টা ধরে করতেন সেই কাজটা এখন
23 মিনিট 24 মিনিট লাগে, মোট 5 দিন 6 দিন হয়। তাহলে ধরেন ওই একদিন কুর ঘাস কাটতে মনে হয় 4-5 মিনিট লাগে,
5 মিনিট লাগে। তার মানে 2.5 ঘন্টা যে কাজটা করতেন এখন 5-6 মিনিট।
5-6 মিনিট।
যান্ত্রিক সুবিধা যে এতটা বেশি তা হয়তো আপনি অনুভব করতে পারছেন।
হ্যাঁ,
এটা দিয়ে কি কি ধরনের কাজ হয়?
এটা ঘাসও কাটা যায়, এটা হচ্ছে গিয়ে গম ভাঙে গরুর খোয়াই নিয়ে যায়, নিজে খাওয়া যায়, বড়ির ডাল কোটা যায়, ঝাল হলুদ কোটা যায়, এটা সব কিছুই করা যায়। আরও সুবিধা আছে, ধরেন অন্য জায়গায় যাওয়া লাগলো না, আমার গরুর খাবার ভুট্টা, গম, ধান এইসবগুলি ভেঙে গরুর খাবারও হয়,
একটা ফ্যামিলির জন্য
যা কিছু লাগে সবই হয়।
আটা গোড়া করা সবই সম্ভব। মানে ম্যানুয়াল কাজ করা আর যান্ত্রিক সুবিধা নিয়ে যা কতটা ব্যবধান তা ওনার মুখে শুনলেন। অর্থাৎ যন্ত্রের সুবিধা যন্ত্রের মতোই। যদি কারোর 200 গরু থাকতো, আপনার 5টা লাগে 4 মিনিট, 200 গরু থাকলে কতটা সময় লাগতো?
জি, 4-5 মিনিট। এখন এটা হিসাব করে বলতে একদিনের জন্য আধা ঘন্টা 35-40 মিনিট কাটলে যত।
200 গরুর ঘাস কাটা সম্ভব।
হ্যাঁ, 200 গরুর ঘাস কাটা
আপনার বয়স কত হচ্ছে?
60-62।
60-62 বছর বয়সে আপনি যান্ত্রিক এইরকম সুবিধা তো আগে কখনো দেখেছেন?
না,
আপনার সেই আগেকার সময় আর এখন আধুনিকতার যে স্পর্শে আপনি যান্ত্রিক সুবিধা গ্রহণ করছেন, সেই সময় কেমন ভালো ছিলেন আর এখন কেমন ভালো আছেন?
জি, এখন অনেক ভালো। এখন তো ধরেন এই যে আগে যে পোষা ঘাস কাটা, ওটা তো খুব পরিশ্রম হয়, মানুষের খুব খাটনি হয়। এ বসি বসে থেকে 4-5টা গরুর ঘাস কাটতে গেলে আমার 2-2.5 ঘন্টা সময় লেগে যাচ্ছে।
ঘাস কাটতেই দিন শেষ।
হ্যাঁ, এখন এক ধরেন যে গরুর খাতি দিতে নামাজ পড়িয়ে আসলাম, আবার এখন এক 10 মিনিট ওর ঘাস দিলেই এই বেলার মতন আমার কাজ শেষ।
আপনাকে অনেক ধন্যবাদ এবং আপনার জন্য আমাদের অবশ্যই দোয়া রইল। আপনিও আমাদের জন্য দোয়া করবেন, বাবাজির জন্য দোয়া করবেন, আমরাও অবশ্যই ওনার জন্য দোয়া করব। সেই প্রত্যাশাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।